আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর আজকে ভাগফল নির্ণয় করব। এখানে যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি প্রথম প্রথম একটি রাশি এবং এটি হচ্ছে দ্বিতীয় রাশি। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা বসাবো A plus three X minus four, এটি দিয়ে এখন এই প্রথম রাশিটি আমরা এখানে বসাবো এ স্কোয়ার এক্স। কিন্তু এখানে আমরা একটি কাজ করব, এখানে থ্রি এ এক্সকে আমরা প্রথমে নিয়ে আসবো plus three A X square, এবার মাইনাস ফোর এ এক্সকে আমরা পরে নেব, ফোর এ এক্স আমরা সাজিয়ে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখানে রয়েছে একটি এ, এখানে রয়েছে দুইটি এ, আমরা এখানে বসাবো একটি এ, তাহলে আমাদের হচ্ছে এ স্কোয়ার। এখানে কোনো এক্স নেই, কিন্তু এখানে একটি এক্স রয়েছে, আমরা এখানে একটি এক্স নিব, তাহলে হচ্ছে এক্স। এক কথায় এখন এ এক্সকে এর সাথে গুণ করলে এ আর এ মিলে হচ্ছে এ স্কোয়ার, আর এখানে কোনো এক্স নেই তো শুধু এ এক্সটা বসে যাবে এক্স। এবার এ এক্স দিয়ে থ্রি এক্সের সাথে গুণ, অর্থাৎ প্লাস, আর এখানে প্লাসে প্লাস থ্রি আর এ থ্রি এ এক্স, আর এখানে এক্স মিলে হচ্ছে এক্স স্কোয়ার। এবার মাইনাস, আর এখানে কিছু নেই মানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস ফোর আর এ ফোর এ আর এখানে এক্স, তাহলে ফোর এ এক্স, এটি হচ্ছে ভাগফল। এবার আমরা হচ্ছে চিহ্ন পরিবর্তন করব, এখানে মাইনাস প্লাস থাকলে মাইনাস, আর এখানে প্লাস আছে মাইনাস থাকে এই জন্য প্লাস। এবার বিয়োগ করলে হচ্ছে জিরো, অর্থাৎ এটার কোনো বিয়োগফল নেই। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি নির্ণেয় ভাগফল এ এক্স।